মাছি গাঁদাটার এতই সুন্দর রূপ হয়েছে যে তাকে দিয়েই আজকের এপিসোডটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আস্তে আস্তে আমার বাগানে শীতের ফুলগুলোর জৌলুস কমতে আরম্ভ করেছে, তার কারণ গরমটা অনেকটাই বেড়ে গেছে। আর গরম বাড়ার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, আমাদের বেশ কিছু শীতের ফুলের গাছকে সংরক্ষণ করতে হবে, কিছু শীতের ফুলের গাছ তুলে ফেলতে হবে। তো সেমনই একটা গাছ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে তাকে সংরক্ষণ করব সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওর বিষয়বস্তু। তো সেই ইম্পর্টেন্ট গাছটা হচ্ছে আমার এই পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো। তো দেখতে পাচ্ছেন প্রায় দেড় মাস হয়ে গেছে আমার গাছগুলোতে ফুল ফুটেছিল, কেউ একটু আগে কেউ একটু পরে, কিন্তু আস্তে আস্তে তাদের এই অবস্থা দাঁড়িয়েছে। এই অবস্থায় গাছগুলোকে রেখে দিলে কিন্তু মাদার প্ল্যান্ট হিসেবে পরের বছরের জন্য সংরক্ষণ করা একটু অসুবিধা হয়ে যাবে। তার জন্য এদেরকে করতে হবে কাটাই ছাঁটাই। তো সেটাই আমি দেখাবো যে গাছগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করছি, কিভাবে কাটাই ছাঁটাই করছি, সেই নিয়েই থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওটা। আমার প্রায় অনেকগুলো গাছই আছে, তো একসাথে যদি নাও করতে পারি বেশ কিছু গাছ আমি আজকে সংরক্ষণ করে ফেলবো। তো সবার আগে যেটা করতে হবে, কাজটা যেহেতু করতে করতে বেলা বেড়ে যাবে, রোদ উঠে যাবে, আমি যেই গাছগুলোকে আজকে কাটাই ছাঁটাই করব সেগুলো আগে শেডি প্লেসে নিয়ে রাখছি। এই চারটে গাছ সব থেকে বেশি খারাপ হয়ে গেছিলো, তো আমি ওগুলোকে শেডে এনে রেখেছি। আর যেই গাছগুলোর ফুল একটু পরে ফুটেছিল, এখনও একটু ভালো আছে, সেগুলোকে আমি এইভাবে একটুখানি সেমি সেট করে একটু পিছিয়ে দিয়ে কিছুদিন আরও এটা রেখে দেব। সবার আগে আমি যেই পোর্শনটা কাটছাট করব সেগুলো হচ্ছে ফুলের পোর্শন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো কীরকম জ্বলে গেছে। তো আমি প্রত্যেকটা ফুলের এইরকমভাবে ডগাগুলোকে ছেটে ছেটে গাছগুলোকে প্রথমে ওপর থেকে হালকা করে নেব। কারণ কি একবারে কিন্তু সম্পূর্ণ গাছ কখনোই কাটা যায় না, তাহলে একটু অসুবিধেও হয় যে কতটা আমরা রাখবো কতটা রাখবো না, সেটা বুঝতে একটু সমস্যা হয়। তো প্রথমে আমরা যেটা করে নিচ্ছি, এইভাবে সম্পূর্ণ ড্রাই ফ্লাওয়ার্সগুলো কাট করে নিচ্ছি ওপর পোর্শন থেকে। কাজটা একটু টাইম কনজিউমিং, এটা করে নিয়ে আমি আবার ফিরে আসছি। চন্দ্রমল্লিকার গাছগুলো আমার কাটাই ছাঁটাই করা হয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট আমি গাছগুলোকে কেটে দিয়েছি আর ফর্টি পার্সেন্ট রেখে দিয়েছি কিছু কিছু গাছে যেগুলো এখনও বেশ কিছু ফুল ভালো আছে। তা আপনারা এখানে দুটো কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা একদম মাদার প্লান্টকে আট দশ ইঞ্চি রেখে সম্পূর্ণ গাছ কাটাই ছাঁটাই করে দিতে পারেন। আরেকটা যেটা করতে পারেন, এপ্রিল মে মাসে যদি আরেকবার এখান থেকে ব্লুমিংয়ের আশা করেন তাহলে আমি বলবো এই অবস্থায়ও আপনারা রেখে দিতে পারেন। আবার এতে ফার্টিলাইজার দিলে কিন্তু যেহেতু ঠান্ডাটা এখনও কিছুটা আছে, আবার কুড়ি এসে যাবে এবং সেইগুলো এপ্রিল মে মাসে খুব সুন্দরভাবে ফুটবে। এবার সেক্ষেত্রে দুটো ব্যাপার আছে।
আপনারা যদি মার্চ এপ্রিল মাসে কাটিং করতে চান গাছ থেকে, আবার নতুন চারা বার করতে চান, তাহলে আমি বলবো আপনারা এই গাছ থেকে ফুল নেওয়ার চেষ্টা করবেন না। আর আপনারা যদি জুন জুলাই মাসে কাটিং বসাতে চান তাহলে কিন্তু অনায়াসেই আপনারা এই গাছগুলো থেকে আরও একবার ব্লুমিং নিতে পারেন। হ্যাঁ, হয়তো ফুলটা আগের মতন অতটা পরিমাণে হবে না, কিন্তু বেশ কিছুটা হলেও ফুল হবে। তো এবারে এটা আপনাদের ইচ্ছের উপরে ছেড়ে দিলাম। তবে আমি বলবো ফুল না নেওয়াই, কারণ মার্চ এপ্রিল মাসে যদি আপনারা কাটাই ছাটাই করে গাছ বসান সেই গাছের চেহারাই হয় অন্যরকম। তো আমি দুরকম কাজই করে থাকি। কিছু গাছকে আমি বাড়িয়ে এইভাবে ঝাঁকড়া করি, কিছু গাছ আবার এরকম ছোট ছোট ছয় ইঞ্চি পটে বসিয়েও ফুল নেই, সেটা একটা আলাদা লুক হয়। কারণ বাগানের বিভিন্ন জায়গা আমার সাজাতে গেলে বিভিন্ন সাইজের ফুলের গাছ হয় লাগে, সেক্ষেত্রে আমি এই কাজগুলো করে থাকি। দু স্টেজে আমি এই কাটিংগুলোকে বসাই। ঝুড়ি ঝুড়ি ফুল আমার কাটা কমপ্লিট হয়ে গেছে গাছগুলো থেকে। এবার দেখুন, শুধু কাটাই ছাটাই করলেই হবে না, আরও একটা জিনিস আমাদের এই সময়কে করে ফেলতে হবে। এখানে নিচের দিকে দেখুন পাতাগুলোতে এই যে একটু ফাঙ্গাস লাগার টেন্ডেন্সি হয়েছে, এই সমস্ত যে জলা পাতা সেগুলো কিন্তু আমাদের গাছের থেকে রিমুভ করতে হবে। এখানে কোনো রকম ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই পাতাগুলোকে গাছ থেকে আমরা ছাড়িয়ে দিলে পরেই কিন্তু আবার খুব সুন্দরভাবে গাছটা সারভাইভ করে যাবে। এবারে বলছি, যারা গাছ থেকে ফুল নেবেন না, কাটাই ছাঁটাই করে রেখে দেবেন আবার মাদার প্ল্যান্ট করে নতুন শাখা এর থেকে বার করার জন্য, তারা গাছটাকে আরও খানিকটা কেটে দেবেন। এই আট থেকে দশ ইঞ্চি আমাদের গাছটা থাকবে, তারপরে বাকি যে ওপরে পোর্শনটা সম্পূর্ণ ছাঁটাই কাটাই করে দিতে হবে। আর তারপরে আমরা অ্যাপ্লাই করব পাতলা করে এক থেকে দুবার খোল জল। তার প্রভাবেই কিন্তু এইখান থেকে মানে রুটের আশপাশ থেকে গাছগুলো সাকার ছাড়তে আরম্ভ করবে। যারা মার্চ মাসের শেষের দিকে কাটিং বার করতে চাইছেন, গাছের মানে চারা তৈরি করতে চাইছেন চন্দ্রমল্লিকার, তারা কিন্তু এই কাজটা একদম টাইম টু টাইম করে ফেলতে হবে এখন। তাহলেই কিন্তু আপনাদের গাছে নতুন সাকার বেরোবে। সাকার থেকেও আপনারা গাছ বসাতে পারেন, আবার কাটিং করেও বসাতে পারেন। সে কাটিং করে কিভাবে গাছ বসাবেন সেটা পরে অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেই কাজটা আমাদেরকে করতে হবে, এই গাছগুলো যেহেতু আমরা অনেকটাই কাটাই ছাটাই করে ফেলেছি, এগুলোকে আমাদেরকে এখন সেমি শেড এরিয়ায় রাখতে হবে। সকালের সানলাইটটা পাবে, কিন্তু সারাদিনের যে কটকটে সানলাইট এখন যেটা হচ্ছে দুপুরের দিকে, মানে থাকা যাচ্ছে না আর ছাদে, তো সেই সানলাইটটা কিন্তু এদের জন্য এখন কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য আমি এখন এদেরকে সেমি শেডে গাছগুলোকে রেখে দেবো। আমি যেহেতু গাছগুলো থেকে ফুল নেব না, আমি যেটা কি করছি, আরও খানিকটা নিচে থেকে ডালগুলো আরেকটু ছেঁটে দেবো। এর ফলে কিন্তু গাছগুলো আবার পুনরুজ্জীবন পেয়ে যাবে এবং রুটে থেকে যে সাকার ছাড়ার প্রবণতাটা সেটা অনেকটা বৃদ্ধি পাবে এবং নতুন নতুন যেই সমস্ত ডালগুলো বেরোবে সেখান থেকে কিন্তু আমরা আবার কাটিং করে আবার দু হাজার সাতাশের যে চন্দ্রমল্লিকা ফুটবে তার চারা তৈরি করে নিতে পারবো।
এই কাজটা প্রতি বছরই করে যেতে হয় যদি আপনারা মাদার প্ল্যান্টকে সংরক্ষণ করে রেখে সেই গাছ থেকে আবার নতুন গাছ তৈরি করতে চান। আর যারা মনে করবেন যে না, আমরা আবার কাটিং কিনে নিয়ে তারপরেই গাছ তৈরি করব, তাদেরকে আর এইসব করার দরকার নেই। তারা আমি বলবো এই সম এইভাবে কিছুটা রেখে দিয়ে আবার খাবার দাবার প্রয়োগ করলে আপনারা কিন্তু মার্চ মাসের পর থেকে কুড়ির দেখা পেয়ে যাবেন। আর এপ্রিল মে মাসে প্রায় জুন মাস জুলাই মাস পর্যন্ত আপনারা গাছ থেকে আবার নতুন ফ্লাওয়ার এনজয় করতে পারেন। তো এটা আপনাদের চয়েস, কে কী করবেন সেটা বুঝে নেবেন। অনেক সময় জুন মাসে ফুল নেওয়ার পরেও আবার তারপরে কাটিং বার করা যায়, সেটাও করতে পারেন। সম্পূর্ণ চয়েসটা আপনাদের। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আট দশ ইঞ্চি রেখে সম্পূর্ণ গাছগুলোকে এইভাবে কাটছাট করে দিলাম।
যারা আর চন্দ্রমল্লিকাগুলো থেকে ফুল নেবেন না, শুধুমাত্র কাটিং তৈরি করবেন, তারা কিন্তু এই স্টেজ পর্যন্ত গাছগুলোকে কেটে দেবেন যেভাবে আমি দেখাচ্ছি। আর যারা আপনারা মার্চ এপ্রিল মাসে আবার একবার ফুল নিতে চান, তারা কিন্তু শুধুমাত্র ড্রাই ফ্লাওয়ারগুলো কাট করে মাথাগুলো জাস্ট ছেটে দেবেন, যেটা আমি এই ইয়েলো গাছটাতে করেছি।
আর এই সেমিসেডে গাছগুলো থাকা অবস্থায় আমাদেরকে শুধু এতে জল প্রয়োগ করতে হবে। যেহেতু আমার গাছগুলো সিন্ডারে আছে, অতিরিক্ত গরম হলে দিনে দুবারও জল দিতে হতে পারে, না হলে সকালের দিকে খুব ভালো করে জল দিয়ে গাছগুলোকে স্নানও করিয়ে দেবো। আর রুটে খুব ভালো করে ওয়াটার অ্যাপ্লাই করতে হবে। আর গাছগুলোতে যেহেতু এখন ফুল থাকবে না, তো চেনার উপায় হচ্ছে নাম্বারিং করা। গাছকে এইভাবে কাটাই ছাঁটাই করার পরে পরেই আপনারা নাম্বারিং করে দেবেন যে কোন গাছটা কী ভ্যারাইটির ছিল। তা আমার তো পটে অলরেডি নাম্বারিং দেখুন হয়েই রয়েছে, এই যে সিক্সটি সেভেন লেখা আছে, তো আমার খাতায় রয়েছে এটা কি ফুলের কালার। তো এইভাবেই কিন্তু আমি আমার মাদার প্ল্যান্টগুলোকে সংরক্ষণ করে থাকি। গাছগুলোতে আমি আগেই বললাম পাতলা করে খোল জল ছাড়া এখন আর আমি কিছুই দেবো না, কোনো রকম ফুল আনার কোনো ফার্টিলাইজার কিন্তু এতে প্রয়োগ করা হবে না, কারণ এখন আমাদেরকে গাছগুলোকে সংরক্ষণ করতে হবে, নাকি ফুল নিতে হবে।
গাছগুলোর এই স্টেজে কিন্তু একটু মিলিবাগের অ্যাটাক দেখা যায়, বিভিন্ন রকম পোকামাকড় আসে। তো আপনারা কি করবেন, বিকেলের দিকে এক লিটার জলে এক গ্রাম একতারা আর এক এম এল টাফগড়, এই দুটো পেস্টিসাইড একসাথে মিশিয়ে দশ দিনে বা পনেরো দিনে একদিন করে গাছে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আর পোকার অ্যাটাকটা হবে না এবং গাছও সুস্থ থাকবে।
এইভাবে কাটাই ছাঁটাই করার পরে গোড়াটাকে খুব সুন্দর করে পরিষ্কার রাখতে হবে। আমি আগেই বললাম আপনাদেরকে, নিচের জলা পাতাগুলো সমস্ত এখান থেকে সরিয়ে ফেলতে হবে, যাতে নতুন সাকার বেরোনোর সময় কোনো রকম বাধাপ্রাপ্ত না হয়, সেটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু প্রতি বছর আমি মাদার প্ল্যান্ট সংরক্ষণ করে থাকি। প্রমাণস্বরূপ আপনারা লক্ষ্য করে দেখুন, অলরেডি কিন্তু এখান দিয়ে একটা সাকার বেরোতে আরম্ভ করেছে, এই যে গোড়া থেকে। তো আমরা যত গোড়াটাকে পরিষ্কার রাখবো, এই সাকারের সংখ্যাটা আরও বাড়বে এবং এখান থেকেই নতুন নতুন চারা আমরা আবার তৈরি করে নিতে পারবো। চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট সংরক্ষণ করার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন নতুন টপিকস নিয়ে।